আজকের ভিডিওটা আমার freefire আইডি সেল করার জন্য বানানো। এরপর হয়তোবা কাজী অর্পাকে আর দেখা যাবে না freefire খেলার, freefire খেলতে। আমি এখন খুব emotional একটা মোমেন্টে আছি, কজ লাইক আমার freefire আইডিটা আমার অনেক ফেভারিট। লাইক আমি এটাতে অনেক টাকা খরচ করেছি। টাকা খরচ করার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে যে Bangladesh এর সবগুলা প্রো প্লেয়ারের সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ করেছি আবার এই আইডি দিয়ে। এন্ড আপনারা লিটারালি আমার কালেকশনকে অনেক পছন্দ করতেন, আমার ড্রেস আপ সেন্স অনেক ভালো ছিল freefire এ। তবুও গাইজ কিছু কিছু ডিসিশন আমাদের লাইফে নিতে হয়, অনেক বড় বড় ডিসিশন নিতে হয়। আমার আর্জেন্ট টাকা লাগবে, এন্ড সব থেকে বড় কথা freefire আইডিটা আমার পড়ে আছে। আপনারা যারা আমার আইডি কিনতে চান, just you know brag about আমি কাজী অর্পার আইডি কিনছি, আপনারা কিনতে পারেন। অলরেডি আমার একটা ভাই আমাকে ফোরটি কে অফার করেছে, তো আমি জাস্ট লাইক পাবলিকলি অ্যানাউন্স করে দিলাম যে আমি আমার freefire আইডি সেল করব। কে আমাকে সব থেকে বেশি প্রাইস অফার করতে পারে, যে সব থেকে বেশি প্রাইস দিবে তার কাছে আমার আইডি চলে যাবে। ডিল সরাসরি আমার সাথেই হবে, টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আমার আইডি সেল দিব। গাইজ কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো যে কি আমার আইডিটা কিনতে চাও, আমি তোমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতেছি। And thank you for being with Kazi Arpa, for making this huge community. ইনশাল্লাহ আমরা আবার একদিন হয়তোবা একটা বট অ্যাকাউন্ট খুলে আবার তোমাদের সাথে লাইভে আসবো।